আমি তো লিটিল লিটিল বাংলা জানি। আমার তো ইংলিশ মিডিয়াম স্কুল মা, ওখানে তো বাংলা শেখানো হয় না। তোমরাও তো বাড়িতে আমার সাথে ইংলিশে কথা বলো।
আরে হ্যাঁ মা, তুই ঠিকই বলেছিস, কিন্তু এদের মতন মানুষদের সাথে ইংলিশে কথা বলা ঠিক না। এদের সাথে যদি ইংলিশে কথা বলিস তাহলে এরা ভাববে কি আমরা এখানকার না, আর আমাদেরকে বেশি বেশি করে অরেঞ্জের দাম বলবে। আর যখনই এদের থেকে কোনো জিনিস কিনবি তখন ইংলিশে না, বাংলায় কথা বলবি, বুঝেছিস? অরেঞ্জ কত করে কেজি?
80 টাকা KG orange.
Mummy, is this cheap price, no?
What are you saying? You can't say that. আর তাছাড়া তুমি যদি এদের মুখের উপর বলো না যে এরা চিপ প্রাইসে বিক্রি করছে, তাহলে ওরা মাথায় উঠে বসে। এরকম বলবে না। আর তাছাড়াও এরা অনেক প্রফিট করে। এবার তুমি দেখো আমি কিভাবে দাম কমাই। তুমি তো অরেঞ্জের অনেক বেশি দাম বলছো। আর তাছাড়া তোমার মা বাবা কোথায়?
আন্টি, বাবা তো নেই, মায়ের শরীরটা খারাপ। মা এই দামে বিক্রি করতে বলেছে, আমি আর কম করতে পারবো না।
কিন্তু আমি তো এই অরেঞ্জ, অ্যাপেল এসব নেব, যদি তুমি অরেঞ্জ 50 টাকা করে কেজি নাও।
না না আন্টি, মা আমাকে বকবে।
যে দামে বললাম সে দামে দিলে দাও, না হলে ছাড়ো।
না না আন্টি, আপনি সবাইকে জিজ্ঞেস করুন, আমরাই সবচেয়ে কম দামে দিচ্ছি।
আমার অন্য কোথাও জিজ্ঞেস করার কোনো দরকার নেই। আমাদের কি তোর মতো ভেবেছিস নাকি? দিলে দে, না হলে ছাড়।
না না আন্টি, আমি দিতে পারবো না, আমার মা আমাকে বকবে।
দেখেছিস তো মা, আমি এই জন্যই বলছিলাম বাংলায় বলতে। এরা বড় লোক দেখলেই ভাবে যে কিভাবে তার থেকে টাকা হাতাবে। বাদ দে, চল আমরা পাশের মল থেকে গিয়ে কিনে নেবো।
Sorry, aunty, you think that selling this orange very high price, but it is not what you think so. Aunty, 60 টাকা কিলো কেনা দাম। আমার মা বলেছে আপনাদের মতন লোকরা কম দামই বলে। আমি যদি দাম কমাতে বলি তারা আরো কম করে। তাই আমার মা বলেছে কম দামে বিক্রি করতে। আপনাদের আর আমাদের মধ্যে এইটুকুই তফাৎ। আপনারা ভাবেন আমরা পড়াশোনা করতে পারি না, তো আমি ইংলিশ পড়তে পারি, কাউকে অপমান করতে পারি না।
মা, ও তো অনেক ভালো ইংলিশ বলতে পারে, আমি তো অত ভালো ইংলিশ বলতে পারি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দে মা, আমি তোকে অনেক ভুলভাল বলে ফেলেছি। তোদের এই ফলগুলো আনতে তারপর এমন।